পেঁয়াজ নিয়েছি চারটে। আমি এই যে মাংসগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এখানে ভেজে নিয়েছি লাল লাল করে আলু। এই যে আমি এখানে নিয়েছি নুন, হলুদ আর মিট মশলা। আর এই যে আমি এখানে মশলা করে নিয়েছি, এর মধ্যে ঢেলে নেব। মিক্সির জারটা ধুয়ে নিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এতটাই ভাজবো, আর বেশি ভাজবো না। এই যে মশলাটা মিক্স করে রেখেছি, দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম, যেহেতু মশলাটা কষাতে হবে, মশলাটা কষাচ্ছি, তারপরে চিকেনটা দেবো। ঢাকনিটা খুলে দেখাই, এই যে দারুণ কালার এসেছে। বাবা ছিটাচ্ছে। এইবারে আমি ভেজে রাখা চিকেনগুলো সব দিয়ে দেবো।
এবার মিক্স করে নেবো ভালোভাবে। আমি মশলাতে দিয়েছি আদা, জিরে, গোলমরিচ, ধনে সব গোটা দিয়েছি। মিক্সারের মিক্সির মধ্যে আমি পেস্ট করে নিয়েছি সব ভালোভাবে। শুকনো লঙ্কা আছে, আজকাল কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা দিয়ে করছি। আর আছে অর্ধেকটা পেঁয়াজ, বাকিটা আমি কেটে দিয়েছি। রসুন একটা গোটা দিয়েছি, আদা ওই পঞ্চাশ গ্রাম মতন দিয়েছি, পঞ্চাশ গ্রামে তো কম হবে, আদাটা দিয়েছি আমি আর কি। এক কেজি মাংস আছে এখানে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, আর নাড়বো না। নুন হলুদ সব দিয়ে দিয়েছি, মিট মশলা দিয়েছি, হ্যাঁ গোটা গরম মশলাও দিয়েছি আমি এখানে। আমি একটু দই দেব, টমেটো দেবো না, একটু দইটাই দিলাম। এবার ভালোভাবে মিক্স করে নেব। কালারটা দারুণ এসছে না? হুম। যদি আমার এই রান্নাটা ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পাশে থাকবে সব সময়। আমিও সবার পাশে আছি। চিকেন কষা করছি, এবার ঢাকা দিয়ে দেবো। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আলুগুলোকে দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আমি এবার একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, যেহেতু একটু ফুটবে তো কষানো হবে, ওই জন্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। কষে গেলে না নেবো। এই যে ফুটছে। তাহলে কেমন লাগলো আমার রান্নাটা একটু কমেন্ট করে জানাবে প্লিজ, সবাইকে বলছি। আমি কিন্তু চিকেনের একই রকম রান্না দিই।